শুধুমাত্র গ্রামে যাওয়ার জন্য বানানো হয়েছে বিশ্বের সবচেয়ে দীর্ঘ এস্কেলেটর। এই দেশটির কিছু গ্রামের অবস্থান একদম পাহাড়ের চূড়ায়। প্রতিদিন এখানকার গ্রামবাসীর বাইরে যাওয়া এবং গ্রামে ফেরার সময় প্রায় ২৫০০ সিঁড়ি বেয়ে পাহাড়ে ওঠানামা করতে হতো। তাদের সুবিধার জন্য পাহাড়ের চূড়া পর্যন্ত দীর্ঘ এই সিঁড়ি বানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এ তো সাধারণ সিঁড়ি নয়, বরং খাড়া পাহাড়ের গায়ে লাগানো লোহার মই। তাই সিঁড়ি বানিয়ে দিলেও ঝুঁকি কমেনি গ্রামবাসীর। এই ভয়াবহ সমস্যার সমাধান করতে গিয়েই ইঞ্জিনিয়াররা এমন এক অভাবনীয় জিনিস তৈরি করে ফেলেছেন যা এখন সারা বিশ্বের মানুষের কাছে এক বিস্ময়। চীনের হুবেই প্রদেশে এমন অনেক গ্রাম রয়েছে যেগুলো উঁচু পাহাড় এবং গভীর গিরিখাতের মধ্যে অবস্থিত। এই গ্রামগুলো এতটাই দুর্গম যে সেখানে আধুনিক সুযোগ সুবিধা পৌঁছানো প্রায় অসম্ভব ছিল। গ্রামের মানুষদের, এমনকি ছোট ছোট বাচ্চাদেরও প্রতিদিন হাজার হাজার ধাপের বিপজ্জনক সিঁড়ি পেরোতে হতো। এক পা ফসকে গেলেই ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। বর্ষাকালে এই পথ আরও পিচ্ছিল ও ভয়ঙ্কর হয়ে ওঠে। বন্ধুরা, যেহেতু আপনি ভিডিওটি দেখছেন, তার মানে আপনি পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে দেখছেন? এই সমস্যার সমাধান হিসেবে ইঞ্জিনিয়াররা পাহাড়ের গায়ে সাধারণ রাস্তা তৈরির পরিবর্তে এক বিশাল এস্কেলেটর বসানোর সিদ্ধান্ত নেন। এই পরিকল্পনাটি শোনার পর অনেকেই অবাক হয়েছিলেন, কারণ সমতল জায়গায় লিফট বা এস্কেলেটর দেখা গেলেও খাড়া পাহাড়ের গায়ে এমন কিছু তৈরি করা ছিল এক কথায় অকল্পনীয়। কিন্তু চীনা ইঞ্জিনিয়াররা এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। তারা তৈরি করেছেন পৃথিবীর দীর্ঘতম আউটডোর এস্কেলেটর। এটি আসলে দেখতে অনেকটা শপিং মলের চলন্ত সিঁড়ি বা এস্কেলেটরের মতো। এই দীর্ঘ এস্কেলেটরটি চীনের বিখ্যাত এনসি গ্র্যান্ড ক্যানিয়নের ভেতরে অবস্থিত। এর দৈর্ঘ্য ৬৮৮ মিটার, যা প্রায় আধা কিলোমিটারের চেয়েও বেশি। এটি শুধু একটি সরলরেখায় তৈরি হয়নি, বরং পাহাড়ের প্রাকৃতিক ঢাল এবং বাঁক অনুসরণ করে নির্মাণ করা হয়েছে। এর ফলে প্রকৃতির সৌন্দর্য নষ্ট হয়নি, আবার মানুষের যাতায়াতও সহজ হয়েছে। সম্পূর্ণ কাঠামোটি স্টিল এবং কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছে এবং যাত্রীদের রোদ বৃষ্টি থেকে বাঁচতে এর উপরে ছাউনিও দেওয়া হয়েছে। এস্কেলেটরটি ঘন্টায় প্রায় ৭৩০০ জন যাত্রী বহন করতে পারে। আগে যেখানে পায়ে হেঁটে পাহাড়ের চূড়া থেকে নিচে নামতে ঘন্টার পর ঘন্টার সময় লাগত এবং জীবনের ঝুঁকি ছিল, এখন সেখানে মাত্র কয়েক মিনিটের মধ্যেই নিরাপদে যাতায়াত করা যায়। এই এস্কেলেটরটি চালু হওয়ার পর সেখানকার মানুষের জীবনে এক বৈপ্লবিক পরিবর্তন এসেছে। এখন গ্রামের বাচ্চারা সহজেই স্কুলে যেতে পারে এবং প্রয়োজনীয় জিনিসপত্র আনা নেওয়াও অনেক সহজ হয়ে গেছে। এটি গ্রামবাসীর যাতায়াত সমস্যার সমাধান তো করেছেই, সেই সাথে পুরো এলাকাটির অর্থনৈতিক চেহারাও বদলে দিয়েছে। এই অবিশ্বাস্য এস্কেলেটরটি এখন একটি বিখ্যাত পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটক শুধুমাত্র এটিতে চড়ার অভিজ্ঞতা নিতে এবং এনসি গ্র্যান্ড ক্যানিয়নের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসেন। এস্কেলেটরে চড়ে ধীরে ধীরে নিচে নামার সময় চারপাশের সবুজ পাহাড়, গভীর খাদ এবং মেঘের অসাধারণ দৃশ্য মনকে মুগ্ধ করে তোলে। পর্যটকদের আনাগোনা বাড়ার ফলে স্থানীয় মানুষের জন্য নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। তবে এই এস্কেলেটরে চড়ার জন্য পর্যটকদের একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ খরচ করতে হয়। তবে গ্রামের বাসিন্দারা এটি সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার করতে পারেন। প্রকৃতির কোলে আধুনিক প্রযুক্তির এই ব্যবহার সত্যিই প্রশংসনীয়। এটি প্রমাণ করে যে সদিচ্ছা আর প্রযুক্তি এক হলে দুর্গম পথকেও সুগম করা সম্ভব, যা বদলে দিতে পারে হাজারো মানুষের জীবন ও জীবিকা।